আজ ষোলোই অক্টোবর। আজ কবি রুদ্র মুহম্মদ শহীদুল্লাহর জন্মদিন। উনিশশো ছাপ্পান্ন সালের আজকের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন পিতার কর্মস্থল বরিশাল জেলায়। তার মূল বাড়ি বাগেরহাট জেলার মোংলা উপজেলার সাহেবের মেঠো গ্রামে। তার বাবার নাম ডাক্তার শেখ ওয়াহিউল্লাহ এবং মায়ের নাম সিরিয়া বেগম। উচ্চ মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি আলাদা একটা টান ছিল কবি রুদ্রর। ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় তার বোনের ট্রাঙ্ক থেকে তিনি ও তার মামাতো ভাইরা মিলে টাকা ধার করেন। কথা ছিল তারা সিনেমা দেখতে যাবেন, কিন্তু সেটি না করে রুদ্র আরেকটি কাজ করলেন। তারা একটি লাইব্রেরি তৈরি করলেন। সেই লাইব্রেরির নাম দেওয়া হয়েছিল বনফুল লাইব্রেরি। এছাড়া ছোটবেলায় রুদ্র অনেক অভিমানীও ছিলেন। একটা ঘটনা থেকে তা আঁচ করা যায়। দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় তিনি তার স্কুলের কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় প্রথম হন। আবার এই স্কুলের পরিচালনা পরিষদে ছিলেন তার বাবা। নিজের ছেলেকে প্রথম স্থানের পুরস্কার দেওয়াটা তিনি সমীচীন মনে করেননি। তিনি ভেবেছিলেন সেটা স্বজনপ্রীতি হতে পারে। অনুষ্ঠান শেষে তিনি অবশ্য অনেক বই কিনে দিয়েছিলেন তার ছেলেকে, কিন্তু রুদ্র তার বাবার দেওয়া সব বই ফিরিয়ে দিয়েছিলেন অভিমান করে। যৌবনে রুদ্র ছিলেন প্রাণবন্ত এবং কিছুটা উচ্ছন্ন। খেয়ালিপনা তার মধ্যে ছিল না। তার চুল ছিল কোকড়া, তার মুখ ছিল খোঁচা খোঁচা দাড়ি। জিন্স পরতেন প্রায় সময়, সবসময় আড্ডা দিতে ভালোবাসতেন। তবে কবিতার ক্ষেত্রে তিনি অনেক মনোযোগী থাকতেন। তার এই অস্থির ভাব নিয়ে কবি শামসুল হক বলেছিলেন, তার মধ্যে যে বাউন্ডুলেপনা ছিল তা তাকে সুস্থির হতে দেয়নি। সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে উনিশশো চুয়াত্তর সালে এসএসসি পাশ করেন। ছাত্র হিসেবে তিনি মেধাবী ছিলেন। চার বিষয়ে লেটার মার্কস পেয়েছিলেন এবং প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। ঢাকা কলেজ থেকে উনিশশো ছিয়াত্তর সালে এইচএসসি পাশ করেন। অতঃপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে ভর্তি হন। উনিশশো আশি সালে সম্মানসহ বিএ এবং তিরাশি সালে এম এ ডিগ্রি লাভ করেন। তিনি ছিলেন সম্মিলিত সাংস্কৃতিক জোট ও জাতীয় কবিতা পরিষদ গঠনের অন্যতম উদ্যোক্তা এবং জাতীয় কবিতা পরিষদের প্রতিষ্ঠাতা যুগ্ম সম্পাদক। উনিশশো সাতান্ন সালের পরের সবকটি সরকার বিরোধী ও স্বৈরাচার বিরোধী সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন।
প্রতিবাদী কবি হিসেবে খ্যাত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, দেশত্ববোধ, গণ আন্দোলন, ধর্মনিরপেক্ষতা ও অসাম্প্রদায়িকতা তার কবিতায় বলিষ্ঠভাবে উপস্থিত। এছাড়া স্বৈরতন্ত্র ও ধর্মের ধ্বজাধারীদের বিরুদ্ধে তার কণ্ঠ ছিল উচ্চকিত। কবিকণ্ঠে কবিতা পাঠে যে কজন কবি কবিতাকে শ্রুতিপ্রিয় করে তোলেন, তিনি তাদের মধ্যে অন্যতম। তারুণ্য ও সংগ্রামের দীপ্ত প্রতীক কবি রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ চৌত্রিশ বছরের স্বল্পায়ু জীবনে সাতটি কাব্যগ্রন্থ ছাড়াও গল্প, কাব্যনাট্য এবং ভালো আছি ভালো থেকো সহ অর্ধ শতাধিক গান রচনা ও সুরারোপ করেছেন। তার উল্লেখযোগ্য রচিত কবিতা গ্রন্থ উপদ্রুত উপকূল, ফিরে চাই স্বর্ণগ্রাম, মানুষের মানচিত্র, ছোবল দিয়েছিল সকল আকাশ, মৌলিক মুখোশ। কবিতার জন্য পেয়েছেন মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার, একুশে পদক। ভালোবেসে বিয়ে করেছিলেন আরেক কবি তসলিমা নাসরিনকে, সেই বিষয়ে স্থায়ী হয়নি। বিবাহ বিচ্ছেদের পর তিনি খাওয়া দাওয়ায় অনিয়ম করতেন, ঠিকঠাক সময়ে খেতেন না এবং নিজের শরীরের যত্ন নিতেন না। ফলে তার পাকস্থলীতে ক্ষত তৈরি হয়েছিল। উনিশশো একানব্বই সালের একুশে জুন ঢাকার পশ্চিম রাজাবাজারের ভাড়া বাড়িতে মৃত্যুবরণ করেন। আজ তার জন্মদিনে chintasutra স্মরণ করছেন বিনম্র শ্রদ্ধায়, পরম ভালোবাসায়। শুভ জন্মদিন।